সামাজিক যোগাযোগ মাধ্যমের দুনিয়া যখন বন্ধ, তখন ক্রিকেটারদের খোঁজ খবর নেওয়াটাও, কারণ সমর্থকদের এটাই তো সব থেকে বড় মাধ্যম। যাই হোক, আপনি জানুন কিংবা না জানুন, শরিফুল এখন বাংলা টাইগার্সে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে। তাদের হয়ে দুটি ম্যাচও খেলেছেন, দারুণ পারফর্ম করেছেন। এরপর এই ফেরা যেন শরিফুলের জন্য আরাধ্য স্বপ্ন। ইনজুরি ম্যানেজমেন্টে পুরো বিশ্বকাপটাই চোখের পলকে ধোঁয়াশা হয়েছে, আর সেই কুয়াশা কাটিয়ে বাংলা টাইগার্সের জার্সি গায়ে পূব দিগন্তে পঞ্চগড়ের ছেলেটাই উজ্জ্বল।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। দলের জন্য কন্ট্রিবিউশন করতে পারলে সবারই ভালো লাগে। সো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকর যে আমি দিতে পারছি কিছু। প্লেয়ার হিসেবে ইনজুরি আসবেই, সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। কিন্তু আমরা যেটা করতে পারি ভালো মেনটেন করলে ইনজুরিটা খুব কম আসার চান্স থাকে, এটাই চেষ্টা করি।
শরিফুল ইনজুরির কথা কি স্বাভাবিকভাবেই না বললেন, তবে এই জার্সি গায়ে চাপিয়ে সেরা পারফর্ম করার দিনগুলোতে কেউই ভাবতে পারেনি শরিফুল কি বিভৎস দিনগুলোই না কাটিয়েছেন। অভিষেকে মন্ট্রিয়াল টাইগার্সের বিপক্ষে প্রথম ম্যাচে চার ওভারে এক মেডিন, সাথে ষোলো রান খরচায় এক উইকেট, আর দ্বিতীয় ম্যাচে ভ্যাঙ্কুভার নাইটসের বিপক্ষে বারো রান খরচায় নিয়েছেন এক উইকেট। অর্থাৎ বলতেই পারেন বিদেশের মাটিতে ফ্রাঞ্চাইজিতেও ধারাবাহিক এই তেইশ বছর বয়সী বাংলাদেশি পেসার। শরিফুলের হয়তো খারাপ সময় পার হয়েছে, এখন ইনজুরির সাথে বন্ধুত্ব করা আর নিজেকে মানিয়ে রাখা, মাঠে ধারাবাহিক পারফর্ম করা, এটাই তো শরিফুলের লক্ষ্য। সেটাতে যতটুকু সফল হবেন ততটুকুই নিজেকে উজ্জ্বল দেখাবেন, আর এই চেষ্টাতে অন্তত কমতি রাখবেন না Shoriful. Sadiq Ahmed Sunny, BDCricTime.
আচ্ছা, আমরা আমাদের ব্যাটিংয়ের ভালো একটা পার্টনারশিপ দিছিল ইফতেখার ভাই, সো ওইখানে আমরা একটু ভালো, আর এখানে একজন লোকাল প্লেয়ার উনি খুব ভালো পার্টনারশিপ দিছিল। আর বোলিংয়ে আমরা পাওয়ার প্লেতে আর্লি উইকেট নিচ্ছি, এইটাই আমাদের ম্যাচে টার্নিং পয়েন্ট ছিল। তো ইনজুরি তো আর বলে গিয়ে আসে না, আল্লাহ যখন ইনজুরি হয় সেটা ভালোভাবেই মেনে নিতে হয়, কারণ এজ এ প্লেয়ার হিসেবে ইনজুরি আসবেই। সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। কিন্তু আমরা যেটা করতে পারি ভালো মেনটেন করলে ইনজুরিটা খুব কম আসার চান্স থাকে, এটাই চেষ্টা করি। জি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, টিমের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, বিশেষ করে আমাদের ওনার ফ্রেন্ডলি খুবই, একবারে ক্রিকেট বুঝে আর কি। সো আমরা প্রথম ম্যাচ হারছি, বাট আমাদের সাথে খুবই ভালো, মানে আমাদেরকে খুব বুস্ট আপ করছে লাস্ট মিটিংয়ে উনি। সো এই জিনিসটা ভালো লাগে আর কি, সব ফ্র্যাঞ্চাইজি এরকম হলে আরও বেশি ভালো হয়। হ্যাঁ অবশ্যই ক্রিকেটে কিন্তু একটা ম্যাচ ভালো একটা ম্যাচ খারাপ হবে। সো আমরা ওইটা যেটা খারাপ হয়, এখানে শর্ট টাইমের একটা টুর্নামেন্টে একটা ম্যাচ খারাপ হলে ভাবার কোনো সময় নাই। সো বা খুবই দেখছেন গতকাল খেলছে আবার আজকে খেলতেছি। সো আমরা যেটা খারাপ হয়েছে সেটা ভাবিনি, আর যেটা ম্যাচ আছে সেটা নিয়ে ভাবছি, তার জন্য মনে হয় আমরা বেশি ভালো করছি। জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, দলের জন্য কন্ট্রিবিউশন করতে পারলে সবারই ভালো লাগে। সো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকর যে আমি দিতে পারছি কিছু।